হ্যালো গাইস, এই যে অপরাজিতা ফুল, অপরাজিতা ফুল দিয়ে আমরা চা বানাবো। এই যে অপরাজিতা ফুল কাপে দেব, এই সুন্দর কাপের ভিতর দিলাম অপরাজিতা ফুল। এই অপরাজিতা ফুল দিয়ে আমরা চা বানাবো। কালার অবশ্য হবে।
হ্যাঁ, যাওয়া এমনি কর।
গাইস গাইস হ্যাঁ গাইস, এই যে চা হচ্ছে অপরাজিতা ফুলের। এই দেখেন সুন্দর ডিজিটাল ডিজিটাল। দেখেন তো রংটা সুন্দর আসছে না? হ্যাঁ, এখন একে ছাকা হবে, ছাকা হবে, ছাকলেই না
নতুন চাকরি, গরম জল দিয়ে ধুয়ে নে।
একটু চা দিয়ে
হ্যাঁ,
চা আমরা ভিডিও বানাবো, শোনেন একটা জানারও ব্যাপার আছে। এই যে সুন্দর চা,
চিনি দেওয়া লাগবে না?
হ্যাঁ চিনি তো অবশ্যই। গাইস, এই যে অপরাজিতা ফুলের চা, দেখেন কত সুন্দর ফ্লেভার। আপনারা অবশ্যই খেতে চাইলে চলে আসবেন আমাদের এই হৃদয়ের বন্ধন কফি শপে, কালিবাড়ি মোড়, বিরায়নগর, হান্ডিয়াল, চাটমোহর, পাবনা। এখন একে সিস্টেম করা হবে। চিনি দিব, চিনি চিনি আলাদা করা লাগে, তারপরও একসাথেই দিলাম। আপনি তো চিনি খাবেন? হ্যাঁ
আমি আমি তো খাবোই না,
হ্যাঁ।
আমি খাবোই না। ওটা দিয়ে গাচ্ছেন দোকানদার না রাখলে যাওয়া হয়।
ও চিয়ার্স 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 চিয়ার্স।